চাকরি শেষে এককালীন বড় অঙ্কের অর্থ প্রাপ্তির সুযোগ থাকছে না সর্বজনীন পেনশনের নতুন স্কিম প্রত্যয়ে। পেনশন কর্তৃপক্ষ বলছে, এককালীন সুবিধা বাতিল হলেও মাসিক পেনশনের পরিমাণ বাড়ছে কয়েক গুণ। একইভাবে আরেক স্কিমের আওতায় আসবেন সরকারি চাকরিজীবীরাও। এক্ষেত্রে সমতা নিশ্চিতের তাগিদ দেন অর্থনীতিবিদরা। রাকিব হোসেনের রিপোর্ট।
সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিমে বাধ্যতামূলকভাবে অন্তর্ভুক্ত করার প্রতিবাদে অচল দেশের ৩৫ পাবলিক বিশ্ববিদ্যালয়। সরকারের এই সিদ্ধান্তকে বৈষম্যমূলক দাবি করে আন্দোলনে শিক্ষক কর্মচারীরা। সেজন্য মোটা দাগে সামনে আনা হচ্ছে এককালীন বিশাল অর্থপ্রাপ্তি, প্রতি বছর ৫% হারে পেনশন বৃদ্ধি ও নমিনির আজীবন পেনশন সুবিধা বাতিলের বিষয়টি।
আমরা এককালীন ৮০ লক্ষ টাকা পেতাম, সেটা এখন আমরা পাবো না। তারপর আমাদের তিনটা বোনাস ছিল ঈদের দুইটা প্রত্যেক স্কিমে, কিন্তু ওরা ক্লিয়ার কিছু অনেক কিছু বলেও নাই, মনে হয় যেন সব কিছু তাদের ভিতরে রেখে দিচ্ছে।
সরকার গেজেট প্রজ্ঞাপন দিয়ে প্রাথমিকভাবে প্রাথমিক স্বায়ত্তশাসিত
তবে জাতীয় পেনশন কর্তৃপক্ষ বলছে এটি বৈষম্য নয়, বরং নতুন স্কিমে মাসিক পেনশনে টাকার পরিমাণ বেড়ে হবে প্রায় ৩ গুণ।
এই স্কিমের আওতায় আনার সিদ্ধান্ত নিয়েছে। এই জন্য তাদের
মিলবে করমুক্ত সুবিধা, যদিও কাটা হবে মূল বেতনের ১০% পর্যন্ত।
চলতি বছরের বাজেট বক্তৃতায় মাননীয় অর্থমন্ত্রী বলেছেন,
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
আমরা কিংবা বিশ্ববিদ্যালয়ের টিচার যাই বলি না কেন, যারা এখন চাকরিতে আছেন তাদের কোনো সুবিধাই কাটেল করা হয়নি। সুতরাং এখানে বৈষম্যের কোনো সুযোগ আছে বলে আমি মনে করছি না।
শুরুতে পেনশন সুবিধা নেই এমন জনগোষ্ঠীর জন্য সর্বজনীন পেনশনের কথা বলা হলেও ধীরে ধীরে সিদ্ধান্তে বদল আনছে সরকার। চলতি অর্থবছর থেকে প্রত্যয় নামক নতুন স্কিমে যুক্ত করা হচ্ছে রাষ্ট্রায়ত্ত স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে নতুন নিয়োগপ্রাপ্তদের। একইভাবে আগামী বছর থেকে সেবক নামের আরেক স্কিমে অন্তর্ভুক্ত করার কথা পুরোপুরি সরকারি চাকরিজীবীদেরও। সেক্ষেত্রে সুযোগ সুবিধায় সমতা নিশ্চিত করার তাগিদ বিশেষজ্ঞদের।
সরকারের উদ্দেশ্য হলো স্মার্ট Bangladesh এ সবাই যাতে একটি সুসংগঠিত সামাজিক নিরাপত্তা বলয়ের মধ্যে থাকে।
সরকারি যেসব সংস্থা আছে, বিশ্ববিদ্যালয় আছে, ওখানে অন্যান্য ইনস্টিটিউশন আছে, ওদের সমানভাবে ট্রিটমেন্ট করা উচিত। সেখানে তো আবার বৈষম্য থাকলে নিশ্চয়ই আপত্তি আসবে।
নতুন করে সর্বজনীন পেনশনের আওতায় আসছে Bangladesh ব্যাংক, রপ্তানি উন্নয়ন ব্যুরো, পেট্রোবাংলা, বিএসটিআই, পাবলিক বিশ্ববিদ্যালয় সহ ৪০৩টি প্রতিষ্ঠান। এর মধ্যে ৩১৩টি প্রতিষ্ঠানে এতদিন ছিল না পেনশন সুবিধা। যে ৯০টিতে ছিল এর মধ্যে ৫৫টি বিশ্ববিদ্যালয়। Rakib Hossain, Channel 24, Dhaka.